থাকি। আপনারা বলে থাকেন যে কি কিভাবে আমরা হাঁটিয়ে থাকি। এই ভিডিওটা এখন আপনারা লাইভের মাধ্যমে দেখতে পারবেন আমি কিভাবে একটা শিশুকে হাঁটাচ্ছি, আমি বিস্তারিত বলবো। হ্যাঁ, আপনারা দেখেন। হাঁটো, তার আজকে পরীক্ষা চলছে। আমরা হ্যাঁ হাঁটো, আমরা লাঠি দিয়ে তারা আমরা এটা ট্রেনিং দেওয়াইছি। লাঠি দিয়ে হাঁটানোর মানে উদ্দেশ্য, সে যখন ভালো মোটামুটি সুস্থ হয়ে যাবে, এটা হলো একটা মনোবল সাহস, ঠিক আছে। আর পেছনে যে একজন মানুষ আছে গামছা, এটা দেখতেছেন, এটা মশা কিছু ধরে আমরা মশা তাড়াইতেছি। তো বাইরে আমরা আসছি, বাইরের রাস্তাটা হইলো ওই যে কতটুকু একটা এরিয়া আছে, এই যে এরিয়া, হ্যাঁ, এই এরিয়া থেকে আমরা আটো আটো তুমি আটো, এই এরিয়া থেকে আমরা এই একটা এরিয়া দিছি, এই যে গেট, এই গেটে আমরা তাকে দিতেছি
আচ্ছা সাবাস, আটো এটা রাজার বাড়ি, আটো রাজহাঁস করছে।
আসো। কারণ প্রতিটি শিশুদের উৎসাহিত দিয়ে তার মানে হাঁটানি লাগবো। আর সে ওই যে সে যে সে এটা বলে খবর বলে, হ্যাঁ খবর না নিবা, তোমার খবরও কিন্তু সবাই দেখবো, ঠিক আছে। তুমি ভালোভাবে আট তুইব, ঠিক আছে। আর তুমি যদি আটা শিখিলাও তাহলে তুমি কালকে বাড়ি যাবে কি, ঠিক আছে।
জি
তো
আটো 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 খাই দাও, খাই দাও,
তো dr দেখাইছি, টেস্ট তিনটা দিস,
খাই
আচ্ছা,
তাদের টেস্ট করাই আইছি, সন্ধ্যা সাতটার সময় রিপোর্ট দিলাম।
খাই দাও, খাই দাও,
তো রিপোর্ট তো দেখাই দিব স্যার আবার। আচ্ছা, মানে ওষুধ ওষুধ কিছু লেখছেন নি স্যারে?
আটো আটো খাই দাও, খাই দাও, খাই দাও। হুম, সাবাস সাবাস সাবাস।
তাহলে কিছু তো না, আশা করি রিপোর্টটা।
বললা আগে দিনেও হুম বললা আগে দিনেও।
এই যে আপনারা বলতে পারেন লাঠি কেন, তার লাঠিটার উদ্দেশ্য হলো সে কিন্তু অনেক তিন মাস আমাদের এখানে চিকিৎসা নিতেছে। তো আমরা এখানে সে দাঁড়াইতে পারতো না, ঠিক আছে, সঠিকভাবে। তো হাঁটার টেকনিক আমরা বিভিন্ন ধরনের ব্যায়ামের মাধ্যমে তো ব্যায়াম তো দিই, এরপরে আমরা টেকনিক শিখিয়ে দিই যে কিভাবে হাঁটতে হবে।
সারো সারো খান্দার যাও, সারো খান্দার যাও,
এই আসো আসো
সারো খান্দার যাও। হুম, আটো
আসো। অনেক দূরত্ব দেখেন, অনেক দূরত্ব জায়গা, ওই যে চেয়ারটা দেখেন, চেয়ার থেকে অনেক দূরত্ব, কিন্তু ডিস্টেন্স অনেক সে আসছে, ঠিক আছে।
সারো খান্দার যাও,
পাশাপাশি আমরা গার্জিয়ানদের একটা চাপ দিয়া দিই, গার্জিয়ানরা কইছে পাঁচ হাজার টাকা দিব আটতে না পারলে। আর গার্জিয়ানরা কষ্ট করছে, কারণ ওরা পাঁচ হাজারের বয়ে এক সপ্তাহে আটা শিখে নিচ্ছে। তো সব কিছুর মূল হইলো টাকা।
আটো আটো
কারণ আমি তো ফ্রি সার্ভিস দিই হোয়াটসঅ্যাপে, অনেকে গুরুত্ব দেয় না, আর যারা যারা গুরুত্ব দিচ্ছে তাদের বাচ্চা অবশ্যই ইমপ্রুভ হয়েছে।
আটো আটো আটো
এখন তারাও আজকে টাকার কারণে, তারা সেদিন একটা আমরা প্রতিযোগিতা দিছিলাম, তারা হারিয়ে গেছিল। তো আজকে কইছে টাকা ফেলাইন লাগবো, টাকা দেওয়া লাগবো, এর কারণে বাচ্চা কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে।
আটো
মনে তো বই আছে, তারা যদি টাকা নেন গিয়া।
আটো সাইও না তুমি আগো আগো
আইয়ো আইয়ো।
টাকা দেওয়া লাগবো না পারলে।
আটো সারা সন্ধ্যে যাও যাও
আইয়ো আইয়ো আরেকটু।
হুম,
সাবাস। আমরাও কালকে যাই মুগিরা। আটো
এই দেখেন আপনারা, ওই যে চেয়ারটা দেখেন, চেয়ার থেকে আমরা আটা শুরু করছিলাম।
গোল্লা সামনে দি, গোল্লা সামনে দি, গোল্লা সামনে দি, আটো সাবাস
আমরা এইভাবে আটাইতে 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 এই গেট পর্যন্ত নিমু। আগামী সপ্তাহ তারা এই লাঠি ছাড়া আমরা আটাই দিয়ে দিব, আমাদের কর্তব্য শেষ হয়ে যাব।
আটো। আচ্ছা যাই সারা সন্ধ্যে এখন তো বড় গাড়ি না।
ওই ওই কালকে যাই ভাই কি? ওই ওই যে গাড়ি একটা আছে না, রাজেরা যাইতেছে, এই যে গাড়ি, এইরকম গাড়িতে তোমরা কালকে যাইবা কি, ঠিক আছে? হুম,
আটো আটো সামনে দি চাও, সারের দিকে চাও, সারে তোমার খবর তো একবার
আসো। হয় হয়, খবর কিন্তু এখনো দেখতে পারতেছ, ঠিক আছে?
আটো আটো
খবর দেখা রইলে।
লাইভ চলেনি।
হয় হয়।
জি জি আমরা রাত দেখি। আটো আটো আটো।
হুম, আসো আসো।
হ্যাঁ বাম পাও তুলো। হুম হুম ডান পাও দাও।
যে বা যারা প্রশ্ন করছিলেন যে লাঠি কেন, লাঠিটা আসল উদ্দেশ্য হলো যে ভয় কাটানো, যে তার ব্রেনে যখন কাজ করবো, যে মানুষ পরিপূর্ণভাবে আটতে পারে লাঠি ছাড়া, তার ব্রেনে যখন লাঠি ছাড়া আটতে পারার পর হচ্ছে নিজে একদিন লাঠিটারে ইটা মাইরা ফেলাই দিব, ঠিক আছে?
আগো বাম পাও, বাম পাও, বাম পাও।
প্রথম অবস্থা তো সাহস, সে কিন্তু আটতে পারে, লাঠিটা হলো একটা উচিল্লা, ঠিক আছে?
আটো আটো আব্বু আটো। হুম কালকে আমরা সবাই লিয়ে যাই বাড়ি। আটো আটো
হুম, গুড।
আরেকটু আরেকটু।
আচ্ছি আমরা
আর তার এই প্রতিযোগিতা ফার্স্ট এলো প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা আমি ফার্স্ট তারা দিছি। এর আগে প্রতিযোগিতা দিছিলাম, তারা গার্জিয়ানরা জরিমানা দিছিলাম, জরিমানার টাকা আমার দিছিল নাকি, তো এই কিস্তি কইলাম যে টাকা আমার দেওয়াই লাগবো।
জি।
এখন গার্জিয়ানেরা খুব শক্ত হয়েছে, মনে করছে আমি পাঁচ হাজার টাকা পাইলাম, এখন দেখা যায় না,
আটো আটো
জয় হইব তারাই।
এদিকে আইয়ো, এই যে এদিকে আও, এদিকে আও।
এর মানে উদ্দেশ্য প্রতিটা প্রতি গার্জিয়ানরা সিরিয়াসলি কইছে, আসলে আমি কিন্তু টাকা টুকা নিতাম না, এটা হলো সত্য কথা।
আটো আব্বু আব্বু
তো তো গার্জিয়ান মনে করছে আরে টাকা নিবা, ঠিক আছে?
আটো
আমি বললাম সেদিনও আপনারা পারছেন না, সেদিন আমরা আটানি শিখাইছি, আমরা দৌড়া দৌড়া কিভাবে লাঠি আটতো হয়, এখন একা আটতো হয়।
সারা দিকে, সারা দিকে,
সেদিন আমরা নিজে নিজে আটা শিখাইছিলাম, আমরা সাপোর্ট দিতাম। এখন দেখুন তার বডিটা সম্পূর্ণ একা, এখানে কোনো ইয়ে নাই, মানুষ নাই, এই যেন ফাঁকা, ঠিক আছে?
আটো আটো
আটো আটো, আমি লাইভত আমি আছি, আমি খবরও আছি, আটো তুমি।
আটো রিহান আটো আটো আটো।
আর তার হইলো খবরের মধ্যে থাকলে একটু খুশি হয়, মানে খবরের মধ্যে একটু আটাটা খুশি হয়।
এই সারা সন্ধ্যে যাও, সারা সন্ধ্যে যাও।
হুম,
আচ্ছা
আটো টাইম না তুলো।
আচ্ছা, তুমি রেডি নি? তুমি রেডি?
আগো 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 আব্বু আগো, সারা দিকে আগো।
তুমি একেবারে রেডি?
আসো আসো, খবরও দেখবা, বুঝছো নি? ভালো লাগতেছে না মজার মধ্যে? আমার মোবাইল ওই, আমার মোবাইলই দেখবা না, যাও।
ও আটো যাও যাও যাও।
আটো ডান ভাগো। হ্যাঁ,
হুম, সুন্দর করে পাও ফলাও।
বা বা গো। হুম,
গুড। আশা করি যে বাজারে আমার লাইভটা দেখছেন এখান থেকে অনেক অভিজ্ঞতা নিতে পারবেন, কারণ হলো কিভাবে আপনার বাচ্চারা আটাইতে দিবেন এটা আপনারা নিজের কাছে, ঠিক আছে? আপনার এটা একটা লং চিকিৎসা, আর এগুলোর চিকিৎসা আপনার দিন দিন আপনার চিকিৎসা উন্নতি হয়।
আগো আগো
মনে রাখবেন, একটা বাচ্চা শিশুর বয়স যদি দশ বছর হয়, সে পরিপূর্ণ পনেরো বছরে কাজ করতে পারতো না।
আগো, যাইতাম গিয়ে আমরা।
তো আমরা উদ্দেশ্য কিন্তু আমরা এক বছর আইয়া ভালো হয়ে যেতে পারি।
আর বাদ দিন গিয়ে
দেখতে হইব তার বডি অনুযায়ী সে বাইরে কতটুকু বাড়তাছে, কতটুকু।
সারা সঙ্গে যাও।
এ এ এ এ হে, উঠো উঠো উঠো, কিচ্ছু হইতো না, উঠো উঠো, কিচ্ছু হইতো না।
কল্লা লো, কল্লা তো লো, কল্লা দি তুমি একলা একলা উঠো।
হুম, উঠো উঠো। তুমি অন্যদিকে চাইলা এখানে এখন, তুমি খালি আমার এইদিকে চাইবা, ঠিক আছে?
ধরো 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 ধরো, ধরিল।
ধরি লও, একটু আর একটু আর একটু জায়গায়, এই যে আর একটু হয়েছে। অনেক সময় আসতে আসছে তো প্রথম প্রথম, তবুও তার কষ্ট, তবুও আমরা তার একটু আড়াইলাম কষ্ট হইলাম। হুম, আটো,
যাও যাও গে,
গুড। ছুটি দিলাই মু, এবার কালকে যাইবা গিয়ে, ঠিক আছে?
একটু বাদ দিলে
এখানে তো গেটে গেলেই ছুটি, এই যে গেটে গেলেই ছুটি, আর কালকে বাড়ি যাইবা গিয়ে।
আটো, যাইতাম গিয়ে আমরা। আটো
এইটা আস্তে আস্তে আটো, কারণ অনেক কষ্ট হইবার কথা, কারণ ও অনেক দূর থেকে আইছে, অনেক দূর থেকে, বুঝছেন, অনেক দূর থেকে।
আটো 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 আটো, রাত হয়ে যাবে।
রাজ পাশ করলি তো,
আটো আটো আটো,
আসো আসো।
সারের দিকে যাও। হুম, সারের দিকে যাও। আগো,
আমি সরাসরি সামনে আছি, এই যে আমি সামনে আছি, সামনে থেকে দেখলাম দেখলাম, আর তারা আস্তে আস্তে মনিটরিং দিয়ে আনলাম।
সারের দিকে যাও।
আপনারা দেখুন কিভাবে আনতাছি।
আগো
সবচেয়ে বড় ভিডিও আজকে হইতাছে, ঠিক আছে?
আগো, রিহান, আগো
লাইভ হইছে সাত মিনিট আট মিনিট হয়ে গেছে।
আগো আগো, আটো রিহান, আটো।
হুম,
এই যাও,
গুড। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
সারের দিকে যাও।
আর একটা বড় ব্যাপার হইলো তার অনেক আগ্রহ আছে, যার কারণে তার জিনিসটা ইজি হইতাছে, খুব চেষ্টা আছে।
আগো,
সাবাস। আজকে এখানে গিয়ে তার সাথে সাথে কুলো কইরা আপনি লিয়ে যাবে, ঠিক আছে? তোমরা কুলো কইরা তার উপরে লিয়ে যাবে, আজকে আর ব্যায়াম হইতো না, ঠিক আছে?
জি, সাবাস সাবাস।
হুম, এরপরে কালকে যাইবা গিয়া,
ওই
ও আর ব্যায়াম হইতো না, এখানে গেলে গিয়ে ওই যে এখানে গেলে গিয়ে আর ব্যায়াম হইতো না, ও ছুটি দিলাম, একবারে ছুটি দিলাম।
আটো, যাও গিয়ে আটো।
আটো।
সাবাস,
এই দেখেন আমরা উপর থেকে দেখাইতেছি, কেউ নাই পাশে, হ্যাঁ কেউ নাই পাশে, ঠিক আছে? পাশে আমরা দিয়ে হইতেছে মশা একটু খাইলে বাইরে তো, এর কারণে মশা তারা নিতেছে।
আগো।
আসো আসো,
জোটটা এখানে লাগাই।
আটন আটন, সামনে দিয়ে আটন।
তার পাও
জোটখানে।
আটো আটো
না, থাক
আর জোট খুলো।
আটো।
থাক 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 বাবা, আর এটা ওখানে খুলতে পারতো না, লেটে খুলবো।
আর জোট খুলো। হ্যাঁ। হুম।
হ্যাঁ তুমি আটো, তুমি আটো, তুমি এইদিকে তাকাও, তুমি এদিকে তাকাও।
আটো, সারের দিকে যাও, সারের দিকে যাও, সারের দিকে যাও। আমরা ফাঁস করতাম বাড়ি আর কি বাড়ি।
ফাঁস করতেই পারে না নি, রাত যাইতেছে এই গাড়ি রে, আর তুমি আর তাকে বড় গাড়ি আনবাই।
আটো আটো।
ও তাহলে বড় গাড়ি আনলে কি তাকার লাগবো, যাওয়া লাগবো, আগে যাওয়া লাগবো।
ডান পা, ডান পা।
হ্যাঁ পাক পেলাও। হ্যাঁ
আগো, সারের দিকে যাও, সারের দিকে যাও। আগো আগো, যাইতাম কি যাইতাম কি।
এগাও।
ব্যালেন্স ঠিক থাকো।
হ্যাঁ
আপনার তো ব্যালেন্স ঠিক রাখতে পারে।
আটো আটো, আটেন।
হ্যাঁ তো এই লাঠি ছাড়া এক সপ্তাহ আটি যাব।
আটেন আটেন, আগো আটো, আগো আগো।
এ দুই সপ্তাহ ট্রেনিং তো,
দাদা লগে যাও, সারের লগে যাও। হুম,
ট্রেনিং বেশি হইতেছে না, দুই সপ্তাহ।
আগো আগো আগো, সামনে দিয়ে যাও।
আসো আসো, তুমি বাইরে দিকে চাইও না, তুমি আমার দিকে চাইবে।
সারের বাড়ি, সারের বাড়ি যাও।
তোমার আজকে পরীক্ষা, পরীক্ষার মানুষ কি করতে হয়, পাস করতে হয়।
আগো আগো আগো, সারের দিকে নিয়ে যাও। লম্বা লম্বা খাইক দিও।
দেও। হ্যাঁ
আটো আটো, সামনে দিয়ে আটো, সামনে দিছ।
রাখি কিতা, রাখি আইলো কেন লাগিয়া, রাখি তা না।
বাসা। হ্যাঁ, তুমি পাস করলে তুমিও যাইবা গা।
আমি ফাঁস করলে যাই নিতে পারি।
ও তুই ফাঁস, ও তুই আইসো, তা বেশি নাই তো, সামান্য।
আমরা কালকে যাইতাম গিয়ে আমরা।
কালকে যাও হইব।
আচ্ছা, মাইজেকে একদিন শুক্রবারে বেড়াই গিয়া বাচ্চা দিন ধরে করতেছে,
ওই যে যে সামান্য সামান্য সামান্য। হুম
বেড়াই হোক। বুধবার দিন বিকালে গেলে শুক্রবার গিয়া শনিবার সকালে আইতে পারবা।
এই গেট আইব। হ্যাঁ আর সামান্য জায়গা বা, আর সামান্য, আর বেশি না। ওই বেশি না, আস্তে আস্তে আবার পড়ে যেও না।
ও তো এ ফার্স্ট হইলে তো এর দুটো চকলেট দিয়ে দিবো।
আও ও
ওই তো
আটো আটো আটো
যাও, ওই যে চকলেট আছে, চকলেট আছে, চকলেট যদি খাইতে হয়,
তাহলে এনে দে।
ওই যে আমার তো চকলেট,
আটো, আমার দাদু আটো।
চকলেট যদি খাইতে হয় পাস করতে হইব। তখন চকলেট দেখানো হয়েছে না, এখন দেখানো হয়েছে চকলেট।
আগো বাবু, আগো বাবু, আগো
আগাও,
আগো আগো, ডান হাত, ডান হাত।
ওই যে পাস করলে চকলেট পাইবা, চকলেট, চকলেট খাইয়া ব্যায়াম শেষ, আর কালকে যাইবা কি?
আটলো আটলো, ওই বাবু বাবু আগো।
ও তো চকলেট, ও চকলেট,
হুম, ডান আগো আগো
চকলেট আমার প্যাকেটে রাখি। হ্যাঁ পরীক্ষা পাস করলে চকলেট খাইবা।
আগো আগো দিছে দি খাইতে যদি হানি দিছে।
হয়
আগো, এই বড় গাড়ি আইব। আটো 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 আটো। হুম, আটো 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 আটো, সাবাস।
গুড।
আপনারা যে বাজারে লাইভটা দেখতেছেন আপনারা মনোযোগ সহকারে দেখেন কিভাবে আটাইতে হয়, ঠিক আছে? আস্তে আস্তে এইভাবে আটবো, ঠিক আছে? গুড।
সাবাস।
আমরা কালকে একটা বড় গাড়ি আনবো, ঠিক আছে? কালকে যাই তাই বাড়িতে।
আমরা সবাই যাইব, সব লিয়ে যাইব, সারে লাগাইয়া।
হয় হ্যাঁ, আমার নিবাইনি?
হাঁটো হাঁটো হাঁটো, ডান ভাও গো,
আচ্ছা ঠিক আছে, আগে পা তুলো, এই তো।
আগো, ডান ভাও গো,
হ্যাঁ
হাঁটো, আগো, রুশে গো। হ্যাঁ,
হুম, আমার কথা কইতে কইতে গলা গলা ভাঙি যাইতাছে।
মাছ লাগে অনেক, হাঁটো।
হ্যাঁ,
হ্যাঁ, আগো, ও সাবাস,
এই তো এই তো, আর একটু আর একটু, ঠিক আছে। ও তো আমি আমি আছি গেটের সামনে আছি, এই যে এ ওই যে চকলেট, ওই যে চকলেট, এখানে চকলেট, চকলেট বেশি না। কয়টা বাজে? তিনটা বায়ান্ন, ঠিক আছে,
সাবাস সাবাস।
গুড।
হুম, আগো
হ্যাঁ, দুইটা বায়ান্ন, তা তিনটা বায়ান্ন করলে এখানে রে আমি তো হুই।
আগো আগো আগো, সাবাস।
আচ্ছা ঠিক আছে।
হুম,
হুম, আচ্ছা।
ও দোয়া করে আমরা লাগি। হাঁটো, হাঁটো, হ্যাঁ, হাঁটো, আগো। ও দেখলাম যে আমরা গেছি, আগো,
হুম,
সাবাস, আগো আগো।
এই আচ্ছা, এই সাইডে একটু নেন গিয়া, ওই গাড়িটা রাখবি এই সাইডে নেন গিয়ে, একটু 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 সময় রেস্ট নাও। গাড়িটা গেলে আমরা আবার আটা শুরু করবো। হ্যাঁ, একটু বয়ে রেস্ট নাও। এই গাড়িটা স্টার্ট দিলাম বাবা, তোমরা গেলে আমরা আবার শুরু করতাম। যাও রাজ, রাজ টাটা। হ্যাঁ, একজন পেশেন্ট আমরা যাইতেছি নাকি, যে গত প্রতিযোগিতা দেখাইছিলাম আমরা এইখান পর্যন্ত। এখন শেষ, গাড়ি গেছি, এখন উঠে যাও, গাড়ি গেছে কি? হ্যাঁ হ্যাঁ, উঠো, কত শেষ আর একটু সময়।
ইয়া, উঠো, একলা উঠে যাও, একলা উঠো, সান বোর্ড দিয়া আম্মা সার তুমি উঠো, সারটা দেখাইলে উঠতে।
ও উঠো, হুম, উঠো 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 উঠো, দেখাও।
উঠে যাও, উঠে যাও, উঠে যাও, কাজ করে উঠে যাও,
আয় আয়, দেখাইলো। হুম, উঠো উঠো উঠো, গুড, উঠো উঠো উঠো, হুম, উঠো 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 উঠো, সাবাস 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 সাবাস, এই তো আসো, আর বেশি না, আসো।
ও তো উঠে যাও। আচ্ছা, আটা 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 আটা।
বাবা রুইতে ধরে দি, আসো আসো।
ওয়ান টু থ্রি হয়ে যাবো খাইতাম কি
হুম, ইয়া, এটা চকলেট তো বিদেশি চকলেট।
জি আটো আটো ইয়া মজা চকলেট আটো আটো ইয়া না খাইবো যে রুশে গো আগো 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 পা তুলে দাও
হ্যাঁ, চকলেট তো বিদেশি চকলেট। হুম, এই যে চকলেট আমার হাতে রোদ লাগতেছে, আমরা বাইরে আইছি, তারে একটু নেশা এমনি ভালো আছে, আর কন্ডিশন অনেক ভালো। হ্যাঁ, তো উৎসাহের মধ্যে তারা প্রতিবন্ধী শিশুদের উৎসাহের মধ্যে আপনারা ব্যায়াম দিতে দিবেন, উৎসাহের মধ্যে দিলে ভালো হয়ে যাবো আশা করি। হ্যাঁ, আর মনোবল ভাঙবেন না।
আটো আটো তারা দিকে আটো
হুম, আটো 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 আটো
আটো রুশে এই তো আছি আমরা আছি।
আটো আটো আটো। হুম,
হুম আটো গোল্লা গেদি গোল্লা গেদি
তুমি শেষ করলে তোমার আফায় তোমার কুলো করে নিবো। হ্যাঁ, কুলো করে তোমরা রুমও যাবে গিয়ে।
রুম মজা নিবি আমরা আটো শেষ আমরা ছুটি আটো আটো হুম রুশে যাও
ও ছুটি আজকে। আও তুমি, আমি যেন আমার দ্বারা আও। হ্যাঁ, এই যে আমি এসেছি, আসো আসো, আমার এদিকে তাকাই, আমার এদিকে। খবরও দেখতা না খবরও? আমার মোবাইলে খবর দেখবা নাকি তা? আচ্ছা ঠিক আছে, ব্যায়াম পরে দেখাইলে খবর। সতেরো মিনিট হয়েছে, আসো আসো। ডিস্টেন্সটা অনেক দূরে, ঠিক আছে। ও দেখেন, ও দেখেন, ও দেখেন, চেয়ার থেকে অনেক দূরে, দেখতেছেন তো?
সারা ঘন্টা যাও সারা ঘন্টা যাও আগো আচ্ছি আমরা
আসো আসো, সামান্য আর আইছি, কাজ আইছি, আর দুই তিন কদম।
সাবাস
গুড,
সাবাস
এই তো পাঁচ হাজার টাকা থেকে বাঁচি গেল তোমার আব্বু আম্মু সবাই।
সাবাস আটো আটো হুম আটো সাবাস আগো আগো এই আগো
আসো, গুড।
আগো আগো
এখন তো রিয়ান বাড়িতে দিবি গাইতে নাকি তা?
জি ধ্যান বাজি বেগনে আজকে ও আগো আচ্ছা,
হ্যাঁ এই তো ও আটার লাগিয়ে আইছে, আটা শিখে লিছি নাকি তা?
আটা লাগিয়ে আইছো না তুমি?
হ্যাঁ
হ্যাঁ,
গেট,
সাড়ে আট আইছো। হ্যাঁ, আটো
সাবাস। হ্যাঁ মনে দেখি কুর্তি কাজ চাইছে।
আগো আচ্ছা, আমরা সাবাস
হ্যাঁ কাজ চাইছে। এই তো আমি যখন দাঁড়াইছি কেন শেষ।
সাবাস সাবাস সাবাস
হ্যাঁ আপনারা যারা দেখতেছেন আপনারা কমেন্ট করতে পারেন। আপনারা দেখছেন তো একটা শিশু কেমন সুন্দর আঁটছে, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করবেন যাতে প্রতিটা প্রতিবন্ধী শিশু এইভাবে ভালো হইয়া যেতে পারে, ঠিক আছে? আপনারা সবাই অবহেলা করবেন না, প্রতিটা শিশুর যত্ন নেবেন। দেখবেন আপনার যত্ন নিলে অবশ্যই শিশুরা ভালো হবে। মনে রাখবেন, পাখি কথা কইতে পারে, মানুষের কোনো পারতো না কথা কইতে। যে কোনো জিনিস যদি চলাচল করতে পারে, মানুষ কেন পারতো না? যত্ন নিবা, পারবা, ঠিক আছে?
সাবাস সাবাস, চারোদিকে যাও কি? সাবাস।
আর এখন এর স্পিড হইলো বাড়ি গেছে, স্পিডটা এখন আগে থেকে বাড়ছে, কারণ হলো কাছে আইছে, মনের মধ্যে আনন্দ। তো পৃথিবীতে সবচেয়ে আনন্দের উপরে কিচ্ছু নাই। সে যে নিজে আইতাছে, পরিশ্রম কিন্তু অনেক হয়েছে তার, এটা আমরা অনেক বুঝছি। আচ্ছা, সে হলো এখন যে পড়ছে আনন্দের ছুটে পড়ছে, কারণ আর এই দেখেন ডিস্টেন্সটা বেশি না, এই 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 এতটুকু, এই এই আসো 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 আসো, শেষ।
হুম, উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও উঠে যাও, মানে উঠে যাও উঠে যাও। হ্যাঁ
এই যে এই যে এই যে এখানে এখানে আইলে শেষ। এই দেখো, এই দেখো, হ্যাঁ এই যে, হ্যাঁ ওই যে সিঁড়ি, হ্যাঁ ওই যে এইটা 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 সীমানা দিছি, এই যে সীমানা, এই দেখো।
যাও, আটো আচ্ছা আমরা হ্যাঁ আটো
ওকে ঠিক, আমি দাঁড়াইছি, আমার এসো, আমার ইয়া চকলেট লিয়ে যাও, আমার দইরা চকলেটের দিকে তাকায় না, আমি দিমু, তুমি আমার এখানে আইবা, তোমার চকলেট দিয়ে দিমু,
আটো আটো হুম
ঠিক আছে? এই যে চকলেট, এই যে চকলেট, তুমি আইয়া আমার হাত থেকে চকলেট নিবা, ঠিক আছে? এই আমার হাত, হাত তো ইয়া চকলেট নিবা, হ্যাঁ
আগো হুম আগো হুম
আইয়া চকলেট নিবা। আরে চকলেটের নেশা, হ্যাঁ হ্যাঁ গুড, বাহ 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 বাহ।
আটো আটো সাবাস সাবাস।
দেখছেন নি আপনারা যারা যারা দেখছেন, ওই যে সে জয়ী হয়েছে, জয়ীর কারণে তার হাতের মধ্যে চকলেট, ঠিক আছে? এই যে চকলেট, হ্যাঁ ওকে ওকে, তোমারে ধন্যবাদ, ঠিক আছে? তোমার আমি ধন্যবাদ দিলাম, তুমি অতটুকু জায়গা আওয়ার জন্য, ঠিক আছে? হ্যাঁ সবাই রকম তুমি দোয়া করতো তোমার লাগে,
আমার লাগে তো আহই সবে
আমার লেগে যে হয় রে সবে।
হ্যাঁ আমি যাতে ভালোভাবে আটতে পারি।
হও
আত্মবাল।
ওকে, হ্যাঁ তারা খুলে লইয়া যান গিয়া, এটা শেষ আজকে।
যা কই
হ্যাঁ আজকে তার ছুটি, হ্যাঁ আজকে কোনো ব্যায়াম ট্যায়াম দিবেন না, ওকে?
জি। আলহামদুলিল্লাহ।
তো আপনারা তো দেখলেন আমরা কিভাবে তারা আটাইছি। ও তো আপনারা সবাই দোয়া রাখবেন আর প্রতিটা প্রতিবন্ধী শিশুদের আপনারা যত্ন নেবেন, এইভাবে আপনারা যত্ন নেবেন। আশা করি প্রতিটা প্রতিবন্ধী শিশু ভালো করবে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ওই শিশুটার জন্য বেশি বেশি কমেন্ট করবেন, যাতে করে যে অন্য অন্য মানুষ উৎসাহিত হয়ে এগুলো আপনারা প্রতিটি শিশুদের যত্ন নিতে পারে। তাই আজকের মতো এখানে থাকলাম, লাইভে আমরা ক্লোজ করে ফেললাম। নতুন নতুন ভিডিও, নতুন নতুন সব কিছু পেতে হলে আমাদের সাথে থাকতে হবে, আর সাথে থাকলে কি হবে, নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। তো আজকে তো দেখতে পারলেন যে একটা শিশু কিভাবে ইমপ্রুভ হয়েছে, তো তার মা বাবা জানে কতটুকু আনন্দ। আর আমরা তো প্রতিটা শিশুকেই চাই ভালো হোক, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। যাও আর।